কেন্দ্রীয় সরকারের সাতশো আটচল্লিশটি নিত্য প্রয়োজনীয় ঔষধের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি করায় পথে নামল তৃণমূল। শুক্রবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর ব্লকের সাবরাতে কেন্দ্রীয় সরকারের সুগার, প্রেশার সহ প্রায় সাতশো আটচল্লিশটি নিত্য প্রয়োজনীয় ঔষধের দাম বৃদ্ধি করায় পথে নেমে প্রতিবাদ জানালো দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। এদিন দাঁতন দু নম্বর ব্লকের সাবরাতে প্রায় পাঁচ শতাধিক তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে প্রতিবাদ সভা ও মিছিল করা হয়। উপস্থিত ছিলেন দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেখার আলী, দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিপ্লব বেরা, দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি কার্তিক চন্দ্র মাইতি সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন প্রথমে সাবরাতে তৃণমূলের দলীয় কার্যালয়ের কাছে প্রতিবাদ সভা করা হয়, পরে সাবরা অঞ্চল পরিক্রমা করে প্রতিবাদ মিছিল। মিছিলের প্রথম সারিতে নেতৃত্ব দেন দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেখার আলী। ব্লক সভাপতি জানালেন, কেন্দ্রীয় সরকার প্রতিনিয়ত বাংলার সঙ্গে বিরোধিতা করে চলেছে। বাংলার মানুষের প্রতি বঞ্চনা ও বাংলার মানুষকে শোষণ করাই হচ্ছে কেন্দ্রীয় সরকারের মূল লক্ষ্য। বিধানসভা নির্বাচনে জয়লাভ করতে না পেরে নিত্য প্রয়োজনীয় জিনিসের ওপর অস্বাভাবিক মূল্য বৃদ্ধির পর ওষুধের ওপর দাম বাড়িয়েছে কেন্দ্রের এই জনবিরোধী সরকার।
মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ছোট একটা চক্রান্ত করছে, তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। আপনারা দেখেছেন, এদিকে মোদি বলেন সবকা সাথ সবকা বিকাশ। গতকাল আপনারা দেখেছেন ওয়াকফ বিল নিয়ে কি সবকা সাথ কি সবকা বিকাশ আপনারা জানেন। আজকে বলুন, সরকার, বাংলা সরকার হসপিটালে হসপিটালে সুগারের মেডিসিন, অন্যান্য মেডিসিন ফ্রি দিচ্ছে, আরেকদিকে জল্লাদ সরকার সব ওষুধের দাম বাড়িয়ে দিচ্ছে, প্রায় সাতশো আটচল্লিশটি ওষুধের দাম বাড়িয়ে দিচ্ছে। তার প্রতিবাদে আজকে আমরা এই প্রতিবাদ সভা করছি। আমি ধন্যবাদ জানাই আপনার।
দিল্লির বুকে একশো দিনের টাকা চাইতে গিয়ে কিভাবে আমাদের নেতৃত্বকে পুলিশ কিভাবে হেনস্থা করেছে। আমরা ছাড়িনি, মাঠে ময়দানে প্রতিবাদ করতে রুখিনি। বুকের রক্ত শেষ পর্যন্ত আগলে রাখবো, তৃণমূলের প্রতীককে আমরা আগলে রাখার জন্য ব্যবস্থা করব। আমরা আজকে আপনাদের সামনে এটাই বলতে এসেছি, আজকে অক্সফোর্ডে গিয়েছিলেন লন্ডন, লন্ডনে আমাদের মুখ্যমন্ত্রী ভারতবর্ষ থেকে প্রতিনিধিত্ব করার জন্য, পশ্চিমবাংলা থেকে প্রতিনিধিত্ব করার জন্য। যখনই প্রতিনিধিত্ব করার ডাক এলো তখনই সিপিএম, কংগ্রেস, বিজেপি বলল এটা ভোট ব্যাংকে বাড়ানোর জন্য প্রভাব খাটাচ্ছেন, শুধু মিথ্যা কথা, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকে ডাকা হয়নি। বিভিন্নভাবে টিভি মিডিয়ায় আপনারা দেখেছেন, মুখ্যমন্ত্রী যখন লন্ডন অক্সফোর্ডে বক্তব্য রাখতে গেলেন তখন কতিপয় মানুষ সিপিএম, বিজেপি, কংগ্রেস মমতা ব্যানার্জির বক্তব্য রাখার সঙ্গে সঙ্গে তারা হইচই শুরু করলো যাতে মমতা ব্যানার্জি বক্তব্য না দিতে পারে। এ কেমন রাজনীতি, এ কেমন বর্বরতা! আরে লড়াই করতে হলে রাজনৈতিক ভাবে লড়াই করো, গণতন্ত্র পদ্ধতিতে লড়াই করো। আমরা বারবার আমরা মাইকে বিভিন্ন মিডিয়া আমরা বলেছি, বিজেপির বুথ স্তর পর্যন্ত কর্মী নেই, ভোটে একটা পোলিং এজেন্ট বসানোর জন্য লোক নেই।
কর্মসূচির মধ্য দিয়ে, দখলদারির মধ্য দিয়ে আপনার আমার জমিদারি, আপনার আমার যে এই অধিকার, এই অধিকারটাকে তারা কেড়ে নিতে চাইছে। তাই আপনারা সাবধান হন, সচেতন হন। কালকে আপনি আপনার বাস্তুভিটা রক্ষা করতে পারবেন না, আপনি আপনার জায়গা সম্পত্তি রক্ষা করতে পারবেন না, সবকিছু কিন্তু বিদেশি অর্থকরী সংস্থার হাতে চলে যাবে। তাই আপনারা সচেতন হন, আপনারা ঐক্যবদ্ধ হন। আজকে যেভাবে সারা ভারতবর্ষ জুড়ে হিন্দু মুসলিমের মধ্যে এরা বিভেদ বিভাজন তৈরি করছে, আপনারা জানেন এটা কবিগুরু রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলায় হিন্দু মুসলিমের কোনো বিভেদ বিভাজন ছিল না। এটা শান্তির বাংলা, এটা সম্প্রীতির বাংলা। পনেরো বছরের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই বাংলার মাটিতে হিন্দু, মুসলিম, শিখ, জৈন, পার্সি সবাই আমরা ঐক্যবদ্ধভাবে বাস করেছি, সবাই আমরা একসাথে মিলেমিশে থেকেছি, এখানে কোনো সাম্প্রদায়িক বিভাজন ছিল না।
একুশ সালে ভারতীয় জনতা পার্টি চেয়েছিল বাংলা দখল করবে, শুভেন্দু অধিকারী দল ছেড়ে বেরিয়ে গেল, আরো অনেক এমএলএ দল ছেড়ে বেরিয়ে গেল। বাংলা তৃণমূল কংগ্রেসকে শিক্ষা দিবে, সেখানে অমিত শাহ, জেপি নাড্ডা, নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক হয়ে প্ল্যান হলো যে একুশ সালে আমরা যে কোনো ভাবে বাংলায় ক্ষমতায় আসবো। লড়াইটা দেখেছেন তো? একুশ সালের বিধানসভা নির্বাচনের লড়াই আপনারা সবাই দেখেছেন। প্রত্যেক দিন দিল্লি থেকে কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দরে ডেলি প্যাসেঞ্জারি হয়েছে। আজকে নরেন্দ্র মোদী, কালকে অমিত শাহ, কালকে জেপি নাড্ডা, কালকে যোগী আদিত্যনাথ, সারা ভারতবর্ষের সমস্ত বিজেপির বড় বড় লিডার প্রতিদিন বাংলায় এসেছেন। শুধু আসেননি, কোটি কোটি টাকা ঢেলে দিয়েছেন বাংলায় ক্ষমতায় আসার জন্য।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Yadav Chak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিল্লা বিল্লা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। ওটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা মানে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সব যা স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।